রিয়াল মাদ্রিদ এক গোলে পিছিয়ে থেকেও দুর্দান্ত দাপট দেখিয়ে কামব্যাক করলো। কিলিয়ান এমবাপ্পের দুর্দান্ত বুলেট গতির শটে গোল করে জয় ছিনিয়ে নিল রিয়াল মাদ্রিদ। এমবাপ্পের দাপট, রিয়াল মাদ্রিদের পিছিয়ে থেকেও জয় পাওয়া। La Liga লিগের এই হাই ভোল্টেজ ম্যাচকে ঘিরে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আজ রাতে মায়োর্কার বিপক্ষে লা লিগা লিগের হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি লড়াই করেছেন কিলিয়ান এমবাপ্পে রিয়াল মাদ্রিদ। সেখানে শুরু থেকে একাদশে ছিল ব্রাজিলিয়ান তারকা এনড্রিক, কিলিয়ান এমবাপ্পে, জুড বেলিংহাম ও লুকা মদ্রিচের মতো তারকারা। কিন্তু মাত্র 11তম মিনিটেই প্রতিপক্ষের আক্রমণ আটকাতে না পেরে একটি গোল হজম করেন রিয়াল। এরপরে দুর্দান্ত দাপট দেখালেও গোলের দেখা পায়নি তারা। প্রতিপক্ষের ডিফেন্স লাইনে গোলের দেখা পেতে প্রতিনিয়তই আক্রমণের ছুরি ঘুরাতে থাকেন। বেশ কয়েকবার গোলবারে কিলিয়ান এমবাপ্পে, এনড্রিকরা মিলে দাপট দেখিয়ে বুলেট গতির শট নেওয়ার পরেও ব্যর্থ হয়ে ফিরেছেন, গোল পায়নি। দ্বিতীয়ার্ধে মাঠে ফিরেও একই কীর্তি, দুর্দান্ত খেলতে থাকেন দুই দলই, এগিয়ে ছিল মায়োর্কা। এই ম্যাচে অবশ্য প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত রিয়ালের হয়ে দাপট দেখাচ্ছিল কিলিয়ান এমবাপ্পে। শেষ পর্যন্ত দুর্দান্ত দাপট দেখালো এমবাপ্পে। মাত্র 68তম মিনিটে একবার গোল আনন্দে মাতিয়ে রিয়াল মাদ্রিদকে সমতায় ফেরায়। মায়োর্কার ডিফেন্স লাইন ভেঙে ফেলে রিয়াল মাদ্রিদের এই আক্রমণ ভাগ এক নিমিষেই। এরপরে দুর্দান্ত খেলতে থাকেন সমতা নিয়ে দুই দলই। শেষ পর্যন্ত দুর্দান্ত দাপট দেখালো রিয়াল মাদ্রিদ, দুর্দান্ত এক কামব্যাক দেখালো ফুটবল বিশ্বকে। এই গোলেও শান্ত নয় রিয়াল মাদ্রিদরা, আরো গোলের দেখা পেতে মরিয়া, এতে করে দুর্দান্ত খেলতে থাকেন। এরপরে 90 মিনিট পেরিয়ে এক্সট্রা টাইম 95তম মিনিটে রামানো দুর্দান্তভাবে আরেকবার গোল আনন্দে মাতিয়ে রিয়াল মাদ্রিদকে এগিয়ে দেন। এতে করে বিধ্বস্ত হয়ে যায় মায়োর্কারা। দুর্দান্তভাবে এগিয়ে গিয়েও জয় ছিনিয়ে নিতে পারেনি প্রতিপক্ষের বিপক্ষে। এরপরে শক্তিশালী রিয়াল মাদ্রিদ জয় ছিনিয়ে নিল এবং মায়োর্কাকে হারালো 2-1 গোলের ব্যবধান এবং কিলিয়ান এমবাপ্পের দাপটও দেখলো ফুটবল বিশ্ব। লুকা মদ্রিচের অ্যাসিস্টে অবশ্য করেছেন গোল এমবাপ্পে।